আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব একটি মাত্র ডিম দিয়ে চুলায় চকলেট কাপ কেকের সহজ রেসিপি। এই কেকটা খেতে যতটা মজা, বানানো কিন্তু তার থেকে বেশি সোজা। আশা করব ভালো লাগবে। চলুন রেসিপিটা দেখে নিই। একটা ডিম ভেঙে নিচ্ছি আর ডিমের কুসুমটা এখন আমি আলাদা করে নিব। এখন সাদা অংশটা ইলেকট্রিক বিটার দিয়ে আমি বিট করে নিব। চাইলে হ্যান্ড বিটার দিয়েও কিন্তু এটা বিট করতে পারবেন। এখানে আমি চিনি নিয়েছি 1/3 কাপ পরিমাণে। অল্প অল্প করে চিনি মিশাবো আর ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিব। চিনিটা যখনই ভালোভাবে গলে যাবে তখন এখানে আমি ডিমের কুসুমটা দিয়ে দিব। তেল দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণে। এখন আবারও একটু বিট করে নিব। বিট করা হয়ে গেলে এখন শুকনো উপকরণগুলো দিয়ে দিব। অবশ্যই ছেঁকে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কেকের ব্যাটারটা কিন্তু সুন্দর হবে। হাফ কাপ পরিমাণ ময়দা আর 2 টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার, 1 চা চামচ পরিমাণে বেকিং পাউডার, 1/4 চা চামচ বেকিং সোডা, এগুলো দিয়ে এখন চেলে নিব। এরপর আমি 1 চা চামচের মতো দিয়েছি ইনস্ট্যান্ট কফি। কফিটা দিলে চকলেট কেকটা খেতে অসম্ভব মজা লাগবে। চকলেট এসেন্সও দিয়ে দিয়েছি আমি হাফ চা চামচের মতো। মিশিয়ে একটু দুধ দিয়ে দিচ্ছি এখানে। দুধটা দিলে কেকটা অনেক সফট হয়। এখানে দুধ আসলে ব্যাটারের উপর ডিপেন্ড করবে কতটুকু লাগবে। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন আমি চায়ের কাপগুলা তেল ব্রাশ করে নিব। এখানে আমি যে উপকরণগুলো দিয়ে ব্যাটারটা বানিয়েছি 3টা কেক হবে, তো আমি 3টা চায়ের কাপে নিয়ে নিলাম। এরপর আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। সবগুলো চায়ের কেক এখন আমার রেডি হয়ে গেছে। আগে থেকে আমি একটা পাতিল চুলায় বসিয়ে লো হিটে 10 মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি। এখন এর উপরে একটা স্ট্যান্ড বসিয়ে চায়ের কাপগুলো দিয়ে ঢাকনার যে ছিদ্র সেটা আটকিয়ে দিয়ে আমি 10 থেকে 15 মিনিটের জন্য অপেক্ষা করব। সময়টা কম বেশিও লাগতে পারে। হয়ে গেছে। এটা কিন্তু টুথপিক দিয়ে চেক করে নিয়েছি। এখন ঠান্ডা হয়ে গেলে মোল্ড আউট করে নিব।
একটি মাত্র ডিম দিয়ে অসম্ভব মজার এই কেকটা অবশ্যই কিন্তু বাসায় বানাতে ভুলবেন না। যে কোনো পাতিলে কিন্তু চায়ের কাপে এই কেকটা বানাতে পারবেন। এখানে কিন্তু কেকগুলো মোটেও পুড়ে যায়নি, তো আমি আপনাদের কাপগুলো দেখিয়ে দিলাম। আর দেখেন কতটা সফট আর স্পঞ্জি হয়েছে, দেখেই বুঝতে পারছেন। এখন আমি কেকটা কেটে শেয়ার করব, এর ভিতরটা কতটা সফট হয়েছে সেটা দেখার জন্য। রেসিপি ভালো লাগলে ভিডিওতে কিন্তু লাইক করতে ভুলবেন না, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করবেন। কেকের ভিতরটা এতটাই সফট হয়েছে, আসলে মুখে দিলেই মিলিয়ে যাবে, আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।